গার্ডেন রিচে বেআইনি বহুতল বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দশ। এখনো চলছে উদ্ধার কাজ। আজ গ্রাউন্ড ফ্লোরে চলছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে এনডিআরএফ এর টিম রয়েছে। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা। garden reach ঘটনায় গ্রেপ্তার আরো এক। গ্রেপ্তার মোহাম্মদ সরফরাজ ওরফে পাপ্পু।
এনডিআরএফ এর টিম উদ্ধার কার্যকে আরও দ্রুততার সঙ্গে করবার জন্য, কারণ নিচের ফ্লোরে এখনো পৌঁছানো যায়নি, ফলে সেই ভেঙে পড়া বহুতলের নিচে আর কেউ আটকে রয়েছেন কিনা নির্মীয়মান বহুতলের নিচে, সেটাই দেখতে চান এনডিআরএফ এর আধিকারিকরা। আমি ছবিটা একটুখানি দেখাতে বলবো। এই মুহূর্তে এনডিআরএফ এর আধিকারিকরা অপেক্ষা করছেন এবং আরেকটি টিম, এই টিমও ভেতরে যাবে এবং নিচের ফ্লোরে সার্চ অপারেশন চালাবে, যে কোনো প্রাণের সঞ্চার রয়েছে কিনা, কেউ আটকে রয়েছে কিনা সেটাই তারা খতিয়ে দেখবেন। এবং আবারও গার্ডেন রিচে এলো এনডিআরএফ এর টিম। যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই নিয়ে ফেলা হয়েছে। দ্রুততার সঙ্গে অপারেশন প্রসেসটাকে চালানোর জন্য এনডিআরএফ এর আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা পুলিশের সঙ্গে, কলকাতা পুলিশের সঙ্গে সহযোগিতা করছেন যাতে উদ্ধার কার্য প্রক্রিয়াকে আরও দ্রুত করা যায়। ইতিমধ্যেই গার্ডেন রিচের এই ঘটনায় দশ জনের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি। এখনও আরও অনেকে আটকে থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। ফলে সে কারণেই উদ্ধার কার্যকে আরও দ্রুততার সঙ্গে করবার জন্যই এই জাতীয় বিপর্যয় মোকাবিলা যারা আধিকারিকরা রয়েছেন তারা এসেছেন এবং ইতিমধ্যেই তারা ঘটনাস্থলে একেবারে নিচের ফ্লোরে সার্চ অপারেশন বাকি রয়েছে, সেখানে তারা যাচ্ছেন। ক্যামেরা কুণালের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.
Garden রিচে এখনো চলছে উদ্ধার কাজ। অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চলছে। নামানো হয়েছে স্নিফার ডগ, তার মাধ্যমে চালানো হচ্ছে উদ্ধার কাজ। সকাল থেকে আবারও তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চলছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মোট দুজনকে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, স্নিফার ডগ নামিয়ে উদ্ধার কাজ, যে এখনো পর্যন্ত গ্রাউন্ড ফ্লোরে উদ্ধার কাজ চলছে। যে যে জায়গাগুলো উদ্ধার কাজ করানো সম্ভব হচ্ছিল না, আজকে সে সে জায়গায় আবারও উদ্ধার কাজ চলছে। স্নিফার ডগ নামিয়ে উদ্ধার কাজ চালানো হচ্ছে। সকাল থেকে শুরু garden reach উদ্ধার কাজ। গ্রাউন্ড ফ্লোরে আজ প্রাণের সন্ধানের খোঁজ। ঘটনার পর থেকে এই ফ্লোরে ঢুকতে পারেনি উদ্ধারকারী দল। বাড়তে পারে মৃতের সংখ্যা, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। রবিবারে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে বেশ কিছু ঝুপড়ির ওপর। তারপর উদ্ধার কাজ শুরু হয় রবিবার রাতের থেকেই। রবিবারের পর সোম মঙ্গল একেবারে উদ্ধার কাজ চলেছে অত্যন্ত তৎপরতার সঙ্গে। garden reach থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, সকাল থেকে উদ্ধার কাজের ছবি তুমি বারবার তুলে ধরেছো, এখনকার ছবি ঠিক কেমন?
দেখো, কোনো প্রাণের সঞ্চার আছে কিনা সেটা নিশ্চিত হতে চাইছেন এনডিআরএফ এর আধিকারিকরা, যার ফলে সকাল থেকে যে ধরনের সার্চ অপারেশন আমরা দেখেছি যে পঁচিশ থেকে ছাব্বিশ জন এনডিআরএফ এর সদস্য তারা একেবারে ওই যে অভিশপ্ত বহুতলটি ভেঙে পড়েছে, নির্মীয়মান বহুতল, তার নিচের অংশে তারা এই মুহূর্তে সার্চ অপারেশন চালাচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেখানে কোনো প্রাণের সঞ্চার রয়েছে কিনা সেটা আরও নিশ্চিত হওয়ার জন্য স্নিফার ডগ আনা হয়েছে এবং সেই স্নিফার ডগ দিয়ে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, যাতে করে নিশ্চিত হতে পারেন যে ওই যে ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপের তলায় কেউ আটকে রয়েছে কিনা। ওই স্নিফার ডগ যেদিকে দিক নির্দেশ করবে ঠিক সেই দিকেই এনডিআরএফ এর আধিকারিকরা সার্চ অপারেশনটা চালাবেন। কিন্তু আবারও বলছি, বারবার হচ্ছে ওয়েদার, আবহাওয়া একটা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি এবং যার ফলে কিন্তু উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে। এই মুহূর্তে আমি গলিটার ছবিটা দেখাতে চাইব। এখান থেকেই কিন্তু আধিকারিকরা তারা প্রবেশ করেছেন এবং ইতিমধ্যেই যাবতীয় প্রস্তুতি টিম, সেই টিম এসে ইতিমধ্যেই ছানবিন শুরু করেছে, তল্লাশি শুরু করেছে। আমরা জানি যে দশ জনের মৃত্যু হয়েছে এবং গার্ডেন রিচের এই বহুতলের তলায় আর কেউ চাপা পড়ে গিয়েছেন কিনা বা কোনো প্রাণের সঞ্চার আদৌ আছে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য খানিকটা আগেই স্নিফার ডগ আনা হয়। ধবল জৈন, কলকাতা পুরসভার পুর কমিশনার, তিনি সকালবেলাতেই পরিদর্শনে আসেন, তিনি পরিদর্শন করে গিয়েছেন। এই মুহূর্তে এনডিআরএফ এর আধিকারিকরা যুদ্ধকালীন তৎপরতাতে চেষ্টা করছে যাতে উদ্ধার কার্যটাকে আরও ত্বরান্বিত করা যায়। ছবিটা দেখাবার চেষ্টা করব। এই যে গলি, যে গলি থেকে কিন্তু শুধুমাত্র এখানকার বাসিন্দারা ছাড়া আর কাউকে সেভাবে আসা যাওয়া করতে দেওয়া হচ্ছে না, রেস্ট্রিকশন রয়েছে এবং যথেষ্ট তারা এই বিষয়ে তৎপর রয়েছে। এনডিআরএফ এর আধিকারিকরা মাঝে মধ্যেই প্রবেশ করছেন এখানে এবং দফায় দফায় সেই টিম আসছে, স্নিফার ডগ দিয়ে চেক চলছে, স্নিফার ডগের যে প্রতিনিধি, সেই প্রতিনিধিরা তারা গিয়েছেন। দেখো, আবার একটা বিশেষ যন্ত্র এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, গ্যাস কাটার আগে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাধুনিক যন্ত্রের ব্যবহার করা হচ্ছে। বারে বারে এখানে এনডিআরএফ এর প্রতিনিধিরা প্রবেশ করছেন। আমি যে কথা বলছিলাম স্নিফার ডগ, সেই ছবি নিশ্চয়ই আর প্লাস নিউজের দর্শকরা দেখতে পাচ্ছেন যে স্নিফার ডগ নিয়ে এসে কিন্তু এই মুহূর্তে সার্চ অপারেশন শুরু হয়েছে। কুকুর গন্ধ শুকে স্মেল আউট করে নিশ্চিত করে দেবে ঠিক কোন অংশে রয়েছেন কেউ। অর্থাৎ দশ জনকে কিন্তু এভাবেই এই ধ্বংসস্তূপের মধ্য থেকে মানে উদ্ধার করা হয়েছিল মৃত অবস্থায়, অনেকে আহত হয়েছেন। এখনো পর্যন্ত এনডিআরএফ এর আধিকারিকরা মনে করছেন মাঝে মধ্যে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, তাহলে কেউ বেঁচে থাকলেও বেঁচে থাকতে পারেন। ফলে সেই কারণেই তারা এই স্নিফার ডগ দিয়ে আগে দেখে নিতে চাইছেন। তারপর কংক্রিটের যে স্ল্যাব আছে সেই কংক্রিটের স্ল্যাবকে সরিয়ে, পিলারকে সরিয়ে, গ্যাস কাটারের সাহায্যে কেটে ছোট ছোট জায়গা তৈরি করে সেখানে হামাগুড়ি দিয়ে কার্যত ঢুকছেন এনডিআরএফ এর আধিকারিকরা, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গিয়েছে, কিন্তু বিগত কয়েকদিন ধরে যেভাবে উদ্ধার কার্য চলছিল, আজকে কিন্তু উদ্ধার কার্যের গতি সকাল থেকে অনেকটাই স্লথ। তার কারণ কি? কারণ মৌলিক কারণ একটাই, সেটা হচ্ছে বৃষ্টি। রাতভর বৃষ্টি হয়েছে, প্রায় বারো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ফলে একটা কাদার মধ্যে জল মিশেছে, ফলে একটা সমস্যা হচ্ছে। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে এই এনডিআরএফকে কাজ করতে হচ্ছে। সকালেই কিন্তু ছাব্বিশ জনের একটা প্রতিনিধি দল এনডিআরএফ এর তারা প্রবেশ করেছেন এবং খানিকটা আগেই স্নিফার ডগ এখানে চলে আসে এবং তারপর এনডিআরএফ এর প্রতিনিধিরা ভেতরে প্রবেশ করেছেন। সার্চ অপারেশন চলছে, কেউ আটকে রয়েছেন কিনা, সে মৃত অবস্থাতেই হোক বা কোনো প্রাণের সঞ্চার রয়েছে কিনা তা দেখবার জন্যই একেবারে নিচের অংশে, অর্থাৎ এই পাঁচতলা বিশিষ্ট নির্মীয়মান যে বহুতল, যে বহুতল ভেঙে পড়েছে তার একেবারে নিচের অংশে কিন্তু সার্চ অপারেশন চলছে এবং এখন পরিস্থিতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এনডিআরএফ এর আধিকারিকরা মরণপণ চেষ্টা করছেন কেউ আটকে রয়েছেন কিনা সেটা বুঝবার জন্য এবং দেখবার জন্য। এই মুহূর্তে সার্চ অপারেশন আরো দ্রুততার সাথে চলছে, কিন্তু মাঝে মাঝেই বৃষ্টির কারণে ব্যাহত হতে হচ্ছে তাদেরকে।
সুতরাং তুমি যেমনটা বলছো, অত্যন্ত তৎপরতার সঙ্গে এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে। গতকালও আমরা দেখেছি বা তার আগের দিনও আমরা দেখেছি যে যারা নিখোঁজ হয়েছেন এরকম তাদের পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছিল যে তাদের পরিবারের সদস্যদের পাওয়া যাচ্ছে না বা ওই রকম বহুতলের নিচে তারা আটকে থাকতে পারে। আজকে কি এরকম কোনো ছবি ধরা পড়ছে?
আমি দেখো যে কথা বলছিলাম, এনডিআরএফ এর আধিকারিকরা নিশ্চিত হতে চাইছেন এবং সেই নিশ্চিত হওয়ার জন্যই কিন্তু তারা স্নিফার ডগ নিয়ে এসেছেন। এলাকা যথেষ্ট থমথমে, তুমি দেখতে পাচ্ছ পুলিশের তৎপরতার ছবিটা দেখাবার চেষ্টা করব এবং তারা এনডিআরএফ এর সঙ্গে একেবারে সহযোগিতা রেখে, সাযুজ্য রেখেই এই অপারেশনে সহযোগিতা করছেন। এই এলাকায় কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং কেউ আটকে রয়েছেন কিনা নিচের অংশে, বৃষ্টি হলেও প্লাস্টিক চাপা দিয়ে হলেও তারা উদ্ধার কার্য চালিয়ে যেতে চাইছেন। খানিকটা আগেই তুমি দেখলে যে বিশেষ মেশিন নিয়ে যাওয়া হলো, গ্যাস কাটা নিয়ে যাওয়া হয়েছে, কংক্রিটের পিলার বা যে স্ল্যাব সেগুলোকে সরিয়ে নিচের অংশে কেউ রয়েছে কিনা আগে স্নিফার ডগ দিয়ে স্মেল করানো হচ্ছে। গন্ধ শুকে কুকুর যদি দিক নির্দেশ করে তারপরেই এনডিআরএফ এর আধিকারিকরা কার্যত হামাগুড়ি দিয়ে বিপজ্জনক জায়গাগুলোতে ঢোকার তারা মরিয়া চেষ্টা চালাচ্ছেন।
তুমি যেমনটা জানিয়েছো যে ঘটনাস্থলে পুর কমিশনার ধবল জৈন তিনি উপস্থিত হয়েছিলেন এবং এলাকা পরিদর্শন তিনি করেছেন, তিনি কি কোনো পদক্ষেপের কথা বলেছেন?
দেখো, ইতিমধ্যেই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাকে সাসপেন্ড করা হয়েছে এমনটাই আমরা জানতে পারছি এবং পুরসভা তাদের বিভাগীয় তদন্ত রেখেছে। এই বোরোর, অর্থাৎ এই গার্ডেন রিচের বোরোর দায়িত্বে যারা, তারা কিন্তু নজরে রয়েছে এবং পুর কমিশনার ধবল জৈন বলেছেন যে ইনভেস্টিগেশনের সময় কোনো মন্তব্য তিনি করতে চান না। তিনি চান যাতে দ্রুত রেস্কিউ অপারেশন, যে উদ্ধার কার্য চলছে সেটা দ্রুত সম্পন্ন হয় এবং যদি কেউ সত্যি প্রাণের সঞ্চার নিয়ে আটকে থাকেন তাকে রেস্কিউ করে হাসপাতালে পৌঁছানো যায় এবং যদি কেউ মারা যান তাহলে যাতে তার দেহ উদ্ধার করা যায়। মোট কথা রেস্কিউ যে অপারেশন, সেই রেস্কিউ অপারেশনটা দ্রুততার সাথে। দেখো আমরা যখন কথা বলছি এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু এনডিআরএফ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং স্নিফার ডগ দিয়েই চেষ্টা চলছে উদ্ধার কার্যকে দ্রুত করার। আমি আবার দেখানোর চেষ্টা করব। দেখো এখানে আবার পুলিশের একটি টিম এখানে প্রবেশ করছে। ফলে তুমি বুঝতে পারছো, বারে বারে মুভমেন্ট দেখেই বুঝতে পারছো যে সার্চ অপারেশনটাকে কতটা গুরুত্ব দিয়ে দেখছে পুলিশ আধিকারিকরা এবং তারা এনডিআরএফ এর সঙ্গে জাতীয় বিপর্যয় মোকাবেলা দল, যারা সকালে ছাব্বিশ জনের একটি বিশেষ টিম নিয়ে আসে এবং তারপরই স্নিফার ডগ নিয়ে যাওয়া হয়েছে এবং স্নিফার ডগ দিয়ে ওই যে ল্যান্ড এবং যেখানে নির্মীয়মান বহুতল ভেঙে পড়েছে তার আশপাশে তারা তাদেরকে নিয়ে ঘোরাচ্ছে। ফলে স্মেল আউট করে রয়েছে, তাহলে সেই জায়গাতেই, বিশেষ করে নির্দিষ্ট করে সেই জায়গাতেই সার্চ অপারেশন করবেন এনডিআরএফ এর আধিকারিকরা, এমনটাই আমরা জানতে পারছি।
সুচারু, গত দুদিন ধরেই দেখেছি আমরা স্থানীয়রা ভিড় জমিয়েছিলেন এবং এই উদ্ধার কাজের সময় এবং বিভিন্ন অভিযোগ তারা সামনে এনেছিলেন। আজকে কি স্থানীয়রা কি বলছেন বা কোনো অভিযোগ তারা কি আর করছেন?
দেখো আমি তোমাকে প্রথমেই বললাম স্থানীয়দের সঙ্গে কথা বলবার সুযোগ সেই অর্থে নেই, কারণ পুলিশ পুরো রেস্ট্রিকশনে রেখেছে এবং গোটা এলাকা থমথমে রয়েছে, কাউকেই কোনো কথা বলবার মতো জায়গায় রাখা যাচ্ছে না এবং একেবারে রেস্ট্রিকশন করা হয়েছে। দেখো এই গলির মুভমেন্টটা দেখলেই তুমি বুঝতে পারবে, এসিপি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশ অফিসাররা তারা দায়িত্বে রয়েছেন, এমনকি মিডিয়ার যে মুভমেন্ট সেটাও ভীষণভাবে রেস্ট্রিক্টেড। এই জায়গা দিয়েই এনডিআরএফ প্রবেশ করেছে এবং স্নিফার ডগ প্রবেশ করেছে। ফলে এলাকাবাসীদের সঙ্গে আজকে কথা বলার পরিস্থিতি নেই। বিগত দুদিন ধরে তারা যে ক্ষোভ উগড়ে দিয়েছে তারপর কিন্তু মুভমেন্ট এখন অনেক বেশি রেস্ট্রিক্টেড এবং চেষ্টা করা হচ্ছে যাতে দ্রুত এই সার্চ অপারেশন বা উদ্ধার কার্য যাই বলো না কেন সেটাকে সম্পন্ন করা যায়, কিন্তু মাঝে মাঝেই বাদ সাজছে বৃষ্টি।
একেবারে সুচারু, তুমি এই খবর নিয়ে থাকো, তোমার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ। গার্ডেন রিচের যে ঘটনা, সকাল থেকে বৃষ্টির মধ্যেই অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ চলছে। এনডিআরএফ এর ছাব্বিশ জনের প্রতিনিধি দল এসে পৌঁছেছে এবং স্নিফার ডগের সাহায্যে তল্লাশি চলছে। যদি কোনো প্রাণের সঞ্চার পাওয়া যায়, প্রাণের সন্ধান পাওয়া যায়, সেই খোঁজে এখনো পর্যন্ত উদ্ধার কাজ অব্যাহত রয়েছে।
দাদা একটু সরে যান না। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।